আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি এবং আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ।
কাছে দূরে দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। প্রতিদিনের মতো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ হচ্ছে আমি অফ ক্যামেরাতে সকালবেলায় নাস্তা রেডি করে খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুরে রান্না করতে যাব, তার আগে আমি এই কাজগুলি গুছিয়ে নিয়েছি, সেটাই আমি ভিডিও করেছি। কিন্তু আমি যে সকালে নাস্তা রেডি করেছি তারপর খাওয়া দাওয়া করেছি সেগুলো আমার ভিডিও করা হয়নি, সেগুলো আমি অফ ক্যামেরাতেই করেছি। ঘরের জিনিসপত্রগুলো এত বেশি ধুলোবালি পড়েছিল যেগুলো দেখেই শুধু মেজাজ গরম হচ্ছিল, আর ভাবছিলাম কবে একটু সময় পাবো আর সব জিনিসপত্রগুলো আমি পরিষ্কার করে নেব। তো যেভাবে সেই কাজ, আমি আজকে সকালবেলায় আমি নাস্তা রেডি করতে যাওয়ার সময় মনে মনে ভেবেছি আজকে আমি ঘর বাড়ি একদম পরিষ্কার করব। তো যার জন্য আমি সকালে নাস্তা রেডি করার অন্য কোনো কাজে যাইনি, সকাল থেকেই আমি ঘর পরিষ্কার করার কাজে লেগে গিয়েছি। ভিডিওতে যে ছোট বেবিটাকে বারবার দেখা যাচ্ছে সেটি হচ্ছে আমার ভাতিজার মেয়ে, মানে হচ্ছে আমি সম্পর্কে ওর দাদু। তো ওই কিউট বেবিটা বেশিরভাগ সময় আমার ঘরেই থাকে বেশি, আমার সাথে খেলতে, আমার সাথে কথা বলতে অনেক বেশি পছন্দ করে। অবশ্য ওকে আমরা ছোটোবেলা থেকেই আমার কাছে রেখেছি বা আমাদের পরিবারের সবার কাছে বেশি থেকেছে, সেই জন্য আমাদের অনেক বেশি ভালোবাসে ও, যার কারণে আমাদের ঘরে বেশি থাকে। আমরা অনেকেই মনে করে থাকি শীতকালে ঝড় বৃষ্টি হয় না, ঝড় না হওয়ার কারণে সেরকম মনে হয় ধুলোবালি জিনিসপত্রে বেশি পরিমাণ পড়ে না, কিন্তু এই এই ধারণাটি হচ্ছে ভুল। ঝড় বৃষ্টির দিন মানে গ্রীষ্মকাল বা গরমকাল যেটাই বলি না কেন, যে ওই ওই বৃষ্টির দিন, যে ঝড় বৃষ্টির দিন, হ্যাঁ, সেই দিনে যে পরিমাণ ধুলোবালি পড়ে বা ধুলোবালি জমে, তার চেয়ে শীতের দিনে অনেক বেশি ধুলোবালি ফার্নিচার বা জিনিসপত্রে ঘর বাড়িতে ঘর বাড়ির আসবাবপত্র অনেক বেশি জমে। কারণ হচ্ছে বৃষ্টি হয় না, দীর্ঘদিন দীর্ঘ অনেক মাস যাবৎ বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে আমাদের পরিবেশটা, চারিপাশের পরিবেশ শুষ্ক রুক্ষ হয়ে গেছে, আর সে কারণে চারিপাশে ধুলিবালি প্রচুর পরিমাণে উড়ে বেড়ায়, আর সেগুলি জানলা দরজা খুললে ঘরে ঢুকে পড়ে, আর সেই ময়লাগুলি আমাদের জিনিসপত্রে পড়ে যায়। প্রায় সপ্তাহে দুই থেকে তিন দিন আমি আমার ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই, ঘর বাড়িগুলি গুছিয়ে নিই প্রতিদিন। তারপরও ছোটো বাচ্চা যেহেতু আছে, আমার ছোট্ট একটা কিউট নাতনি আছে, তো সেই ও হচ্ছে আমার বাড়িঘর প্রতিনিয়তই নোংরা করছে, এলোমেলো করছে, আর প্রতিদিন দুই তিন বেলা বললেও ভুল হবে, প্রায় সারাদিনই ঘর বাড়ি এলোমেলো করে সারাদিনই গোছাতে হয় এবং সপ্তাহে দুই তিন দিন তো ফার্নিচার, আসবাবপত্র এগুলি পরিষ্কার করতেই হয়। যত ব্যস্তই থাকি এগুলির দিকে একটু তাকাতেই হয়, এগুলোকে একটু সময় করে পরিষ্কার করে নিতেই হয়, কারণ এটিও হচ্ছে কাজের বিরাট একটা অংশ।
আমার ভিডিও চলাকালীন সময় দেখবেন কিছু কিছু ছোট ছোট কথার শব্দ পাওয়া যায়, ওটাই হচ্ছে আমার নাতনি ঘরে চিল্লাপাল্লা করছে, খেলাধুলা করছে। তো ওকে তো আর বাহিরে দিতে পারবো না, তো ও হচ্ছে কথা বলছে, খেলছে পাশের রুমে, আর আমি তার পাশের রুমে ভয়েস দিচ্ছিলাম, যার কারণে ওর ছোট ছোট কথার দুষ্টুমি শব্দ মাঝে মাঝে এসে পড়ে। আমি ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপর দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। তো দুপুরে আজকে আমি রান্না করছি লাউ শাক ভাজি। শুক্রবার দিন বাজারে গিয়ে আমি লাউ শাকটা কিনে এনেছিলাম, তো সেটাকে আমি কেটে বেছে পরিষ্কার করে আমি ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে তার দুই দিন পরের ভিডিও। এটা দুই দিন পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি এখানে লাউ শাকের সাথে সিম মিশিয়ে ভাজি করে নিচ্ছি। আমার মতো কে কে সিম মিশিয়ে লাউ লাউ শাক ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমাদের টাঙ্গাইলে এটা হচ্ছে একটা ঐতিহ্য, সিম দিয়ে লাউ শাক ভাজি। এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, খেয়ে দেখবেন। যদি না খেয়ে থাকেন তাহলে একবার একটু টেস্ট করে দেখবেন। যারা কষ্ট করে এতক্ষণ ভরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং সেই সঙ্গে ছোট্ট একটি অনুরোধ করছি, যারা আমার এই চ্যানেলটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো আমি লাউ শাক এবং সিম এটা আমি সিদ্ধ করে একটা বাটিতে নামিয়ে রেখেছিলাম। তো নামিয়ে রেখে তারপর আমি যে বাগারটা দিলাম সেটা হচ্ছে শুকনা মরিচ আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপর পেঁয়াজটা ফ্রাই করে একটু লালচে রঙের করে তারপর আমি সেখানে শাকটা ছেড়ে দিলাম। তো এখানে লাউ শাকে আমরা শুকনা মরিচ শুকনা মরিচ খাই এবং পেঁয়াজ খাই, রসুনটা দেই না। রসুনটা লাউ শাকে নাকি দিতে হয় না, এটা হচ্ছে আমাদের মা খালাদের কাছ থেকে শেখা। জানি না আপনারা লাউ শাকে রসুন খান কিনা, এটা আমাদের মা খালারা খায় না বা বলেছে যে লাউ শাকে রসুন না দিলে ভালো লাগে, সেজন্য আমরা রসুনটা লাউ শাকে ব্যবহার করি না। শীতকালে রান্না করতে বা রান্নাঘরে থাকতে বেশ ভালোই লাগে, বিরক্ত লাগে না। কারণ হচ্ছে গরম গরমকালে যতটা বিরক্ত লাগে শরীর ঘেমে, এ গরমকালে অতিষ্ঠ হয়ে যায় গরমে, কিন্তু শীতে সেই প্রবলেমটা আর নেই। কারণ হচ্ছে শরীর ঘামে না, এত তীব্র গরম নেই, অস্বস্তিকর গরম নেই, যার কারণে শীতের মধ্যে এতটা অস্বস্তিকর অবস্থা হয় না রান্না করতে গিয়ে বা বিরক্ত লাগে না।
আমার লাউ শাকটা ভাজি হয়ে গেছে। তারপর আমি ফ্রাই প্যানে মাছগুলি ভেজে নিচ্ছিলাম। মাছগুলি উল্টে পাল্টে বেশ ভালোভাবে ভেজে পাশের চুলোতে নামিয়ে রেখে তারপর আমি এখানে যে অন্য অপর একটি চুলা আছে সেটাতে তরকারি বসানোর জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচটা ফ্রাই করে নিচ্ছি। আমি যতক্ষণ পরে পাশের রুমে বসে দরজাটা বন্ধ করে ভয়েস দিচ্ছিলাম, ততক্ষণে আমার পিচ্চি নানু বুড়িটা আমার জন্য পাগল হয়ে গিয়েছে। বারবার দরজায় এসে নাড়াচাড়া করছে, শব্দ করছে আর শুধু বলছে আয় আয়। ও তো ছোট মানুষ, আর কিছু বলতে পারে না, ও শুধু একটা শব্দই বলতে পারে, আয় আয়। তো এটার মানে হচ্ছে ও আমাকে ডাকছে। তো আমি মানে ভয়েসটা বারবার এলোমেলো হয়ে যাচ্ছে, ওর দিকে মন এবং খেয়ালটা বেশিরভাগ সময় চলে যাচ্ছে। রান্না করতে যতটা ক্লান্ত না হই, তার চেয়ে বেশি ক্লান্ত হই রান্না করার পর রান্নাঘরের যে বেহাল অবস্থাটা হয়ে থাকে, এলোমেলো হয়ে সব কিছু একদম তরকারির তেল চিটচিটে, ঝাল দাগ, ময়লা, হলুদের ময়লা, হলুদের দাগ, একদম তেল চিটচিটে, এগুলি যখন পরিষ্কার করতে যাই রান্নার পর তখন অনেক বেশি মেজাজ খারাপ হয়, অনেক বেশি কষ্ট লাগে, বারবার রাগ হয়, ইচ্ছে করে যে আর রান্না করব না, আর খাওয়া দাওয়া করব না। কিন্তু তাই কি আর চলে, প্রতিদিনই রান্না করতে হবে, প্রতিদিনই এগুলি পরিষ্কার করতে হবে। কষ্ট কম আর বেশি, ভালো লাগুক আর না লাগুক, এটা তো করতে বাধ্য, তাই না? আসলে আমি বেশ কিছুদিন যাবৎ, প্রায় এক মাস যাবৎ অনেক বেশি অসুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহর জন্য আমাকে খুব তাড়াতাড়ি সেরে একদম ভালো করে দেয়, সারিয়ে তুলে। সবার কাছে দোয়া চাচ্ছি। অবশ্য ডাক্তার দেখাচ্ছি, চিকিৎসা চলছে, হয়তো সময় লাগবে, তাই হয়তো আপনারা দোয়া করলে, জানি না কখন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। তো সবার কাছে দোয়া চাচ্ছি। আপনাদের কারো মধ্যে থেকে দোয়া করলে যদি কারো দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন, তাহলে হয়তো আমি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। সকালের নাস্তার আইটেমটা শেষ করে দুপুরের রান্নার আয়োজনটা একটু বড় সড়ো আয়োজনই হয়, কারণ হচ্ছে আমি দুপুরেই সব ধরনের তরকারি বা ভাজি যাই কিছু করি না কেন, সবজি রান্না করি, ভাজি করি বা ডাল রান্না করি, যাই করি না কেন, আমি দুপুরে একটু বেশি আইটেম রান্না করে রাখি, যাতে করে রাতের বেলায় আমার আর তরকারিটা রান্না করতে না হয়, যে কারণে আমার দুপুরের রান্নাটা অনেক বেশি এবং ভারী হয়ে থাকে। তো বিকেলে আমাকে অবশ্য রান্নাঘরে আসতে হয়, যার কারণ হচ্ছে বাচ্চারা একটু নাস্তা করতে চায়, বিকেলে বিভিন্ন ধরনের নাস্তার আইটেম তৈরি করতে হয়, যে কারণে আমার বিকেলবেলাতেও রান্নাঘরে আসতে হয়। তো গোসলের পর হয়তো ওরকমভাবে ভারী রান্না করতে ইচ্ছে করে না, হালকা পাতলা ছোটোখাটো একটু নাস্তা তৈরি করতে সেরকম কোনো ঝামেলা মনে হয় না।
তো বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারিটা রান্না হওয়ার পর নামিয়ে নিয়ে তারপর আমি এখানে ডিমটা রান্না করব। তাই আমি একটি কড়াইতে ডিমগুলো হালকা হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো যখন আমি সিদ্ধ দিয়েছিলাম তখন সবগুলো ডিমই ভালো ছিল, কোথাও কোনো ডিম ফাটা বা একটু ফুটো বা ছিদ্র কোনো কিছুই ছিল না, একদম ফ্রেশ ডিম আমি সিদ্ধ দিয়েছিলাম। কিন্তু সিদ্ধ হবার পর দেখি একটি ডিম একদম ফেটে সাদা অংশটা বের হয়ে গেছে। দেখে মনটা অনেক খারাপ হলো, কিন্তু কি করব, ওভাবে রান্না করতে হবে। তাই এখানে ভিডিওতে একটি ডিম একটু পচা দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে ওই কড়াইতে ডিম ফ্রাই করে নেওয়ার অর্থ হচ্ছে আমি ওই কড়াইতে কোনো তরকারি রান্না করি না, শুধু ডিম বা মাছ এই ধরনের জিনিস ফ্রাই করি, যার কারণে কড়াইটা একদম লেগে যায় না কোনো কিছু। অন্যান্য কড়াইতে আমি যদি ডিমটা ফ্রাই করতে যেতাম হয়তো চামড়াটা একটু লেগে যেত বা ভেঙে ভেঙে যেত, ওটা খেতে ভালো লাগতো না বা দেখতে ভালো লাগতো না। যার কারণে আমি অন্য একটা কড়াইতে, যেটা মানে সব সময় আমি ভাজি করি এই ধরনের একটা কড়াইতে ডিমটাকে ফ্রাই করে আমি পাশের চুলায় নামিয়ে রেখেছি। অনেক দিন হয়ে গেছে বাসায় ডিম এবং আলুটা রান্না করা হয় না। ডিম এবং আলু দিয়ে রান্না করা তরকারিটা আমার মেয়েরা দুজনেই অনেক বেশি পছন্দ করে। শুধু ডিম আলুর তরকারি না, আলুর আলু এই সবজিটাই আমার পরিবারে আমার মেয়ে এবং আমি খুবই পছন্দ করি। ওর বাবা খুব একটা আলুর তরকারিটা পছন্দ করে না, ওর হচ্ছে ডায়াবেটিস আছে, তো ওনার ডায়াবেটিস থাকার কারণে আমি ওনাকে আলুটা খুব একটা বেশি খেতে দেই না, বা উনিও খুব একটা আলুটা খেতে চান না। তো আমার দুই মেয়ের আবদার, ওরা হচ্ছে ডিম আলু খাবে, তো ওদের জন্য আবার আমি এটা তরকারিটা রান্না না করলেও হতো, কিন্তু আমার মেয়েরা যেহেতু আবদার করেছে তো ওদের আবদারের কারণে ডিম আলুটা আমি রান্না করে নিচ্ছি। ডিমটা ফ্রাই করে নামিয়ে রেখে তারপরে কড়াইতে আমি হালকা তেলে, আমি তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি, আমি তেল খুব কম খাই, তো তেলে একে একে পেঁয়াজ কাঁচামরিচ ফ্রাই করে নেবার পর তারপর আমি একটু আদা এবং রসুনের পেস্টটা ফ্রাই করে আমি এখানে কিছু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, এলাচ এবং দারচিনি এখানে ব্যবহার করেছি, তেজপাতা দিয়েছি, সেটা হয়তো ক্যামেরায় ধরা পড়েনি, হয়তো কোনোভাবে স্কিপ পড়ে গেছে। তো এখানে সব মশলা দিয়ে একে একে আমি সব কিছু কষিয়ে নিয়ে তারপর এখানে সিদ্ধ করে আলুটা আমি কেটে দেইনি, একটু হাত দিয়ে চটকে ভেঙে ভেঙে দিয়েছি যাতে করে আলুটা আঠালো আঠালো একটা ভাব হয়। কেটে দিলে আঠালো ভাবটা হয় না, ঝোলটা একটু বেশি পাতলা থাকে, কিন্তু যদি হাত দিয়ে একটু মাখা মাখা করে দিই তাহলে দেখা যায় ঝোলটা আঠালো হয়। এটা খেতে ভালো লাগে, তরকারির ঝোলের একদম দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
এই তো কষানো শেষ করে তারপর আমি এখানে কষানো বলতে আমি তেলে একদম আলুটাকে ফ্রাই করে নিয়েছি সব মশলা দিয়ে, পানি ছাড়া। তারপর ঝোল দিয়ে আমি রান্নাটা শেষ করে নিচ্ছি। কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমার সময় হয়েছে বিদায় নেওয়ার, তো এখানেই আমি বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখলেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।